আস্তে আস্তে খেলাও, আস্তে আস্তে খেলাও, তোমাকে তো ভাইরাল করে দেবো তোমাকে।
বন্ধুরা, ব্যাকে যেই মাছ খেলানোর ভিডিওগুলি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে এই বৃহস্পতিবার 18 তারিখের ভিডিও। নরেন্দ্রপুর রামচন্দ্রপুরের মাঠের পাড়া যে মসজিদের পুকুরে পাস চলছে সেই পুকুরের ভিডিও। আজকের এই পুকুরের দ্বিতীয় দিন। সমস্ত ভিডিও আমি এর মধ্যে তুলে ধরলাম, মাছের ভিডিও, মাছ খেলানোর ভিডিও, সমস্ত ভিডিও, কোন সিটে কী মাছ হয়েছে, কম বেশি কী মাছ হয়েছে, সবটাই এর মধ্যে তুলে ধরলাম। এই পুকুরে প্রত্যেক বৃহস্পতিবার রবিবার করে পাস চলছে। তিনটে করে ছিপ, ছাতু, পাউরুটি ও আটার টোপ তোমরা ফেলতে পারবে। প্রত্যেক দিনই লটারির মাধ্যমে সিট দেওয়া হবে। আজকের টুকটাক মাছ খেয়েছে, খুব বেশি মাছ খেয়েছে আজকের নয় বন্ধুরা, টুকটাক মাছ খেয়েছে, কিছু সিটে কম কিছু সিটে বেশি, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে যেতে চাও, অবশ্যই আগে ভালো করে পুকুর সম্বন্ধে খোঁজ খবর নিয়ে, পুকুরে মাছ আছে কিনা, মাছ খাচ্ছে কিনা, সমস্ত রকম তথ্য জেনে নিয়ে তারপরেই কিন্তু সিট বুকিং করবে। আমার ভিডিও দেখে বা আমার কথায় নয়। আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। যা যা মাছ খেয়েছে, যেমন মাছ খেয়েছে, সমস্ত জালের ভিডিও যতটা পেরেছি আমি দেওয়ার চেষ্টা করলাম বন্ধুরা। তোমরা ভালো করে দেখে নিয়ে বুঝে নিয়ে তারপরেই যাবে মাছ ধরতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, দেখলে তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো সমস্ত ভিডিওটি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
এই একটা মাছ উঠেছে, আর একটা মাছ খেলাচ্ছে। আছে আছে মাছ আছে। এই আস্তে আস্তে, কাঁটা ফাটা না পায়ে ফুটে যায়।
মনি মনি ওই ছিপটা নিয়ে নিয়েছি। দাঁড়া মনি দাঁড়া, গামছাতে ধর না তুই, গামছাতে ধর না, ও গামছাতে ধর না।
এই 3 নম্বর সিটের মাছ, তাহলে মাছ খেয়ে দৌড়েছে এই মধুদা।
হ্যাঁ রাখ রাখ
চলে গেল নাকি?
মাছ নেই, মাছ খুলে গেছে। 3 নম্বর সিটের মাছ।
ওই দুটো একসঙ্গেই পড়লো তো না?
চাকা চাকা
তোমারটা আগে খেয়ে গেল। হ্যাঁ,
ফেলে দে, ফেলে দে। এই 4 নম্বর সিটের শিকারি বসে আছে। যা নেটটা চাকা দেখি কটা মাছ পেয়েছে দেখি।
50 কিলো হয়ে যাবে।
50 কেজি হবে। পুকুরের প্রথম মাছ কিন্তু ইনিই ধরেছে।
30 কেজি হবে।
নম্বর সিট। হ্যাঁ, তোমার জাল কোথায় গো? মাছ হয়েছে? চাকা চাকা। এই দুটো মাছ, তিনটে মাছ পাইনি।
তোমার এসে কেন?
7 নম্বর সিট। ইমরান জাল কোথায়?
আমার জাল হয়নি
মাছ হয়নি? কটা মাছ পেয়েছো?
আজকে, আজ ভিডিও করিস না আজকে আমার যা।
আগের দিন তো মাছ ধরে কুচে দিলে।
হ্যাঁ, আজকে তোমাদের পুকুরে মাছ খাইনি, কি করা যাবে?
7 নম্বর সিটের মাছ। সাহেব ভাই, আরে হয়নি, ওটাও তো বলতে হবে না লোককে, হয়েছে বললে হবে। এইটা এইটা
জাল ফেলে দাও না, একটা জাল ফেলে ভাগ করে দিয়ে দাও সবাইকে, খুশি।
না না, পুকুর শুকিয়ে দেবো, পুকুর শুকিয়ে সব ভাগ করে দেবো। মাছ হয়নি।
আজকের 80 কেজি।
80 কেজি তো ডবল হয়েছে কালকে।
দাদার মাছ হয়েছে? জাল ভর্তি নাকি দাদা বলছে, দেখি কটা মাছ ধরেছ। 8 নম্বর সিট,
20 কেজি,
ব্যাস ঠিক আছে।
20 কেজি। দাদু
9 নম্বর সিট। দাদা মাছ পেয়েছো? না, একটা মাছ পেয়েছে।
এই তো
এই কটা মাছ হয়েছে, দু তিনটে মাছ পাইনি আজকে।
আমার নাম খারাপ হয়ে যাবে।
একটু ও হোক।
ও হোক গে, পুকুর মালিকের নাম খারাপ।
না না, চাকা চাকা। 10 নম্বর সিট।
2 নম্বরের জাল থেকে
কটা হয়েছে?
10টার মাছ, 10টার পর থেকে আর খাইনি।
10টার পর থেকে আর খাইনি তাই তো? এই 12 নম্বর সিট। মাছ পেয়েছো?
হ্যাঁ, যেতে দে, যেতে দে, ওদের যেতে দে।
কটা মাছ পেয়েছে?
ওরে বাবা, চাকরি হয় না তো।
দাদাদের কিছু মাছ হয়েছে।
ওই 9:30 অবধি খেয়েছে।
12 নম্বর সিট। দাদা মাছ পেয়েছো?
হ্যাঁ দাদা, হয়নি।
মাছ হয়নি তাই তো? দাদাদের মাছ হয়নি। চন্দন কাকু ছিপ ফেলছে 27 নম্বর সিটে। মাছ আজকে দেখি চন্দন কাকু কটা মাছ ধরেছে। পুরো ওপরে তোল, ওপরে তোল। অনেক মাছ ধরেছে 27 নম্বর সিটের মাছ। কটা মাছ হবে?
হবে
কটা?
15।
ওটা আছে 23 নম্বর সিটের মাছ। চাকা দাদারা কটা মাছ পেয়েছে। মাছের সাইজগুলো দেখে নাও। এটা হচ্ছে 23 নম্বর সিটের মাছ। দাদা মাছ পেয়েছো?
মাছ হয়েছে, মাছ হয়েছে। ওই একটা মাছ ফেলাচ্ছি আজকের দা ভিডিও কর। আজকের মুখটা ভালো করে নিয়ে। আমার তো একটা সকালে বড় মাছ নষ্ট হয়ে গেছে।
23 নম্বর সিট গুছিয়ে নিচ্ছে সব। দাদা মাছ পেয়েছো? কটা?
অনেক।
কিছু বলো,
ওই তো হলো আর
কি হলো?
চলছে, ওই যে এটা মাছের মাছ হচ্ছে, ওই যে ভিডিও করো, ঝাপ করে করো।
চলছে।
অনেকক্ষণ দেখা যাচ্ছে মাছটা, বড় মাছ।
বড় মাছ অনেকক্ষণ ধরে খেলাচ্ছে। 21 নম্বর সিট। দাদা মাছ পেয়েছো?
মাছ মুখে ধরলে
ও দাদা, ও রতন দাদা, মাছ পেয়েছো?
হ্যাঁ,
কটা?
ওটা সাথে খাবে,
ওটার সাথে খাবে। নেটটা চাগানো যাবে একটুখানি?
ওই তাহলেই তো ফলস হয়ে যাবে।
আর নেটটা একটু চাগাও তো একটু হালকা করে। ব্যাস ঠিক আছে। 20 নম্বর সিট। কাকু মাছ হয়েছে?
ওই হয়েছে না হবার না।
দেখি চাগাও, দেখি চাগা না।
কটা মাছ হয়েছে? ঠিক আছে, ছেড়ে দে। 18 নম্বর সিটের শিকারি দেখে নাও,
এটি দেখাও তো।
একটা মুখটা দেখাও।
এই তো।
এই হচ্ছে মেন শিকারি। মশলার ভাগগুলো দেখে নাও, টোপে কি দিচ্ছে। চাকা জালটা দেখি কটা মাছ ধরেছে।
সর, সরে যা, ওপরে চলে যা, ওপরে যা, তুই পারবি নি,
পড়ে যাবি জাল ফাল চাকা দিকে কোথায়।
ওই সাইডে চলে যা।
তুই তখন আসলি তো একটা ছিল।
হ্যাঁ বল সুরাজ, আমি মারা বললাম ইউটিউবারে মাছ হয়নি, বল মারা বল।
হ্যাঁ, তখন ভিডিও করেছিল, কিছু মাছ ছিল না, একটাই মাছ ছিল। এখন দাদা দেখো কটা মাছ ধরেছে। এই তো শিকারির পরিচয়। দাদাদের একটা বড় সাইজের মাছ আছে,
আমি পড়ে যাবো তো।
3 কেজি।
আর তুই একবার করবি কর।
না, এটা অন্য জায়গায় যাবে গো। কত নম্বর? 22 নম্বর সিটের মাছ। কাকু চাকাও। এই বেশি মাছ হয়নি, 4, 6 7টা মাছ হয়েছে। ঠিক আছে, ঠিক আছে। 22 নম্বর সিট। 2 নম্বর সিটের মাছ দেখি কি মাছ খেয়েছে আজ। এই মাছের সাইজ দেখে নাও। না, 27 নম্বর সিট। ওই দেখি কেমন কি কি মাছ খেয়েছে। জাল ব্লুটা না, ব্লুটা ব্লুটা হ্যাঁ, ডায়মন্ড আছে, প্রতীক আছে, প্রতীক দেওয়া আছে।
আমি এরকম করছি, আবার চলে গেছি একটু পেছনে, ঠিক আছে, কাছে পড়ছে মা।
এই দাঁড়া দাঁড়া, তুমি নেটটা জলে ডুবিয়ে রেখেছো কেন? মাছ যাচ্ছে, মাছ যাচ্ছে।
হ্যাঁ, ওই ছিপটা হ্যাঁ, আরে ছিপটা চেঞ্জ করে দাও, এই ছিপটা দাও।
আর ভাগ করে লেগে গেছে। ওই দেখ, আমি তো ঠিক বলেছি।
ওই ছিপটা মাছ খাচ্ছে না বলে ছিল।
কিভাবে লেগে গেছে গো? আরামসে খেলো, আরামসে খেলো।
গায়ে লেগে আছে, আচ্ছা দেখলে
হ্যাঁ,
বুঝ ধরতে পারছি না। আচ্ছা খেলা গায়ের মাছ তো
মুখে লেগে থাকলে গল্প হয়ে যাবে।
না, মুখে
ওই তো মুখে লেগে থাকলে এরকম উঠে না ছেড়ে না,
না, ও আস্তে আস্তে করে না, অত উঠান না,
কাঁটা তুলে তাও খেলবে। নেজে লেগে গেছে, এদিক ওদিক দৌড়াবে।
তো ভাই বলছে ছিপটা খেলে মাছ খেলে ভালো করে দেয়।
যা হয়েছে ভালো। এই দেখো কি বলেছি,
এই মধুদা বড় মাছ লাগিয়েছে।
নাটক করছে, গ্যাপে চলে গেছে না?
মারো না, ওই ছিপটা একটু দেখো। ওই তুমি ছিপটা লুজ করে উঁচু করে, হ্যাঁ সে ঠিক আছে, তুমি তোলো না, ডিমাইন্ডটা তোলো, চাপ নেই, তুমি তুলে নাও।
যাবে কোথায় যাবে না। আপা একটু লাইন দে।
যা কাতলা খাচ্ছে 3.5-4-এর কাতলা।